দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের শিখন অবস্থান যাচাই নভেম্বর দুই হাজার পঁচিশ প্রাথমিক গণিত প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো তোমাদের পরীক্ষা আসবে। তো দেখো এক নম্বর হচ্ছে যোগ করো, আমরা একেবারে ডাইরেক্টের সমাধান চলে যাই। তো দেখো যোগ আমরা করে দিব তোমাদের নয়শত তিপ্পান্ন আর হচ্ছে তিনশত ছেচল্লিশ। তো আমরা যোগ দেখো কিভাবে করতে হবে, ছয় তিন হচ্ছে নয়, তারপরে পাঁচ আর চার হচ্ছে নয়, নয় তিন হচ্ছে বারো। তোমরা প্রত্যেকে যোগ পারো না, তো যোগ করে দিবা। তারপর খ নম্বরটা হচ্ছে পাশাপাশি যোগ, আটশত বাহাত্তর যোগ হচ্ছে সাতাইশ। তো দেখো সাত আর দুই হচ্ছে নয়, সাত আর দুই হচ্ছে নয়, আর আটের আট হয়ে গেল, এটা যোগ হয়ে গেল দুইটা। এরপর আমরা বিয়োগ করবো। দেখো তোমাদের এর সামনে প্রশ্ন দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা। দুই নম্বরে দেখো বিয়োগ করো প্রথমটা, পাঁচশত একচল্লিশ বিয়োগ হচ্ছে দুইশত আশি। তো দেখো শূন্য আছে এক হবে এক হলে, আট আছে ছয়, চারকে এখানে মনে মনে ছয় ধরতে হবে, আট আছে চোদ্দো, চোদ্দো ধরতে হবে, সরি আট আছে চোদ্দো হবে ছয় হলে, হাতে আছে এক, দুই আর একে তিন, তিন আছে পাঁচ হবে দুই হলে। তারপর খ নম্বরটা, খ নম্বরে তিনশত নব্বই বিয়োগ হচ্ছে সত্তর। তো দেখো শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, সাত আছে নয় হবে দুই হলে, আর এখানে তিনের তিন হয়ে গেল এটা। তারপর তিন নম্বরটা দেখো খুবই ইজি। দেখো তিন নম্বরটা পর থেকে মনোযোগ দেবে। সুমন নশো টাকা বৃত্তি পেল, সে সে তা থেকে তিনশত পঁচাত্তর টাকা দিয়ে একটি জামা ও চারশো পঁচিশ টাকা দিয়ে স্কুল ব্যাগ কিনল, তার নিকট নিকট কত টাকা রইল? তো দেখো আমরা লিখি তার মোট খরচ, তার আমরা ছোট করে লিখব তার মোট খরচ একটা হচ্ছে তিনশত পঁচাত্তর জামা আর স্কুল ব্যাগ হচ্ছে চারশত পঁচিশ টাকা। এখন এই দুইটা যোগ করব, কি করব আমরা যোগ করে দিব। তো দেখো এখানে যোগ করলে কত হয় আমাদের, পর থেকে লক্ষ্য করো, পাঁচে পাঁচে দশের শূন্য, হাতে আছে এক, হাতে যে এক আছে দুই আর একে তিন, তিন এর সাথে দশ, দশের শূন্য হাতে আছে আবার এক, হাতে যে এক আছে চার আর একে পাঁচ, পাঁচ আর তিন হচ্ছে আট, আটশো টাকা। আর সে বৃত্তি পাল কত পাইছে? বৃত্তি পাইছে নশো টাকা। এখন তার কাছে কত টাকা হবে এটা বিয়োগ করে বের করতে হবে। আমরা লিখি তার নিকট রইল, প্রশ্ন যে যেভাবে লিখছে তার নিকট রইল, রইল আমরা বিয়োগ করে বের করব। সে বৃত্তি পেল নয়শো টাকা আর তার মোট খরচ হচ্ছে আটশো টাকা। তো এখন আমরা যদি বিয়োগ করি, দেখো বিয়োগ করলে কি দাঁড়ায়, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, আট আছে নয় হবে এক হলে একশো টাকা। একশো টাকা হচ্ছে তার নিকট রইল। হ্যাঁ, এটা হয়ে গেল আমাদের। তারপরে দেখো তোমাদের এই জিনিসটা আমি বুঝিয়ে দিই, এটা আর খাতায় লিখবো না। গুণের সাহায্যে খালি ঘর পূরণ করো। হ্যাঁ, এটা আসবে চারের ক। তো দেখো এখানে কিভাবে করবা, তার দুইটা করে দিয়েছে যে সাতের নামটা পড়তে হবে সাত সাতা উনপঞ্চাশ লিখেছে, আবার সাত আটটা ছাপ্পান্ন। এখন তোমরা এখানে লিখবা তিন সাতা কত একুশ লিখবা, প্রথম ঘরে কত লিখবে এখানে একুশ লিখবা। তারপরে এখানে লিখবা দেখো এখানে কত লিখবা পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানে লিখবা চার সাতা আঠাশ, এখানে লিখবা ছয় সাতা বিয়াল্লিশ, এখানে লিখবা সাত গুণে চোদ্দো, এখানে লিখবা সাত নং তেষট্টি। হ্যাঁ, তো এখানে দশ হতে পারে, এখানে দশ লিখে সাত দশে সত্তর লিখে দিবা, তাহলে এটা হয়ে গেল। আবার বলতেছি তিন সাতা একুশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, চার সাতা আঠাশ, ছয় সাতা বিয়াল্লিশ, তারপরে সাত গুণে চোদ্দো, সাত নং তেষট্টি, এখানে সাত, এখানে দশ লিখে সাত দশে সত্তর লিখে দিবা, হয়ে গেল এটা। এরপর দেখো চারের খ, একটি চকলেটের দাম দুই টাকা, রাজু ছয়টি চকলেট কিনলো। এখন চকলেটগুলোর দাম কত আমাদের বের করতে বলা হয়েছে, ছয়টি চকলেটের দাম কত। তো আমরা লিখি চারের খ নম্বরটা, চকলেটগুলোর দাম কত। তো আমরা লিখি চকলেটগুলোর দাম, তারা যেভাবে লিখেছে চকলেট, বুঝতে হবে তোমাদের, তাহলে পরীক্ষা লিখতে পারবা। হ্যাঁ, চকলেটগুলোর দাম, তো দেখো একটা হচ্ছে দুই টাকা, ছয়টি চকলেট কিনছে, তাহলে ছয় দুগুণে কত বারো টাকা। শেষ, ক নম্বর শেষ, ছয়ের ক ক্ষয়ের এক নম্বরটা শেষ। এখন আমরা দুই নম্বরটা করব। যদি সে আরও ষাটটি চকলেট কিনে তবে মোট কত টাকা লাগবে? হ্যাঁ, তো আরও ষাটটা চকলেট কিনলে মোট কত টাকা লাগবে? তো আগে ষাটটি চকলেটের দাম বের করতে হবে। ষাটটি চকলেটের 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 দাম, তো দেখো একটা দুই টাকা করে ষাটটা, সাত দুগুণে কত হবে চোদ্দো টাকা। আগে ছিল বারো টাকা, এখন চোদ্দো টাকা। মোট কত টাকা লাগবে আমরা বের করব। তো লিখবো সুতরাং মোট মোট লাগবে লিখবো, মোট কি লাগবে, মোট লাগবে ভয়টা, হ্যাঁ লাগবে বারো, আগে পাইছি বারো, তারপরে পাইছি চোদ্দ। এখন টাকা লিখবা। তো দেখো চার আর দুই ছয়, এক একে দুই, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা। এটি হচ্ছে তোমাদের উত্তর। তারপরে এটা লক্ষ্য করো, তারপর এটা দেখো পাঁচ নম্বরটা, স্কেল বা পিতা দিয়ে তুমি তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ মেপে কত হলো তা লেখো। হ্যাঁ, তো এটা তুমি নিজে করবে, এটা আমি আর বলবো না কিভাবে মাপবা। হ্যাঁ, তোমাদের একটা বই দিয়ে দেখাই আমি। এই ধরো একটা বই, এখানে অষ্টম শ্রেণী বই, এটা দৈর্ঘ্য আর প্রস্থ তোমাদের বের করতে হবে। হ্যাঁ, তো দেখো এই এখান থেকে এ পর্যন্ত হচ্ছে তোমাদের দৈর্ঘ্য আর পাশ হচ্ছে প্রস্থ। তোমরা মেপে লিখবা দৈর্ঘ্য কত হয়, প্রস্থ প্রস্থ তোমাদের কত হয়, এটা নিজে করতে হবে, এটা আর বলে দিব না আমি। ছয় নম্বরটা দেখো, নিচের প্রতিটি বোতলে এক লিটার পানি ধরে যা দিয়ে পাত্রগুলো পূর্ণ করা যায়, তাহলে পাত্র দুটিতে কতটুকু করে পানি ধরে? তো এখানে বোতল কয়টা আছে? বোতলে এক লিটার পানি ধরে, নিচে প্রতিটি বোতলে একটা বোতলে, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচ লিটার হবে, আর এখানে এক দুই তিন চার, তাহলে এখানে চার লিটার হবে, দুটি হবে নয় লিটার, পাঁচ আর চারে নয় লিটার তোমরা লিখে দিবে। তারপরে হ্যাঁ এটা লিখবা পাঁচ লিটার, এটা হবে চার লিটার, যেহেতু একটা বোতলে এক লিটার বলছে। এখানে দেখো সময়গুলো ভালো করে বোঝা যাচ্ছে না, তো দেখো আমি একটু বলি, নিচে ঘড়িগুলোতে কয়টা বাজে বলো লিখো। তো এখানে তোমাদের নয়টা বাজে প্রথমটা, এই যে নয় আর এখানে বারো আছে, তাহলে এখানে বরাবর নয়টা বাজে। তারপর এখানে তোমাদের বারোটা কত বাজে, পাঁচ বাজে, প্রথমটা লিখবা, সেকেন্ডটা, আর এখানে লিখবা এটা এক দুই তিন চার বিশ, এখানে হচ্ছে তোমাদের নয় দশ এগারো বারোটা বিশ বাজে এটা। হ্যাঁ, বোঝা যাচ্ছে না স্পষ্ট, তোমরা প্রশ্ন পেলে দেখবা। তো আট নম্বর দেখো, পাশের ইংরেজি মাসের নামগুলো ভালো করে লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। অক্টোবর মাসের পূর্বের মাস কোনটি? দেখো এখানে অক্টোবর, অক্টোবর মাসের পূর্ব মাস হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর। হ্যাঁ, জানুয়ারি মাসে তিন মাস পরের মাসের নাম কি? জানুয়ারি মাসে তিন মাসের তিন মাস পরের মাসের নাম কি? জানুয়ারি কই? এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে হবে। জানুয়ারি মাসের পরের তিন মাসে এক দুই তিন, এই যে এপ্রিল পর্যন্ত, তারপর মে মাস হবে।
পরেরটা দেখো, তুমি কিভাবে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা এবং বিশ টাকা নোট ব্যবহার করে পঞ্চাশ টাকার সাথে বিনিময় করবে তার উত্তর দাও। পঞ্চাশ টাকার সাথে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, হ্যাঁ। তো দেখো নোট ব্যবহার করে পঞ্চাশ টাকার সাথে বিনিময় করবে, উত্তর দাও। এখন এখানে আছে এক টাকা, দুই টাকা, কয় টাকা হচ্ছে? তিন টাকা, তিনের পাশে আট, আটে আর দশে হচ্ছে আঠারো, আঠারো আর বিশে হচ্ছে তোমাদের আঠারো আর আটত্রিশ টাকা নোট ব্যবহার, টাকা নোট ব্যবহার করে পঞ্চাশ টাকার সাথে বিনিময় করবে তার উত্তর দাও। এটা তোমরা নিজে করে নিবে। বাকি এখানে শেষ আমাদের, আর লাগবে না। তো এটা হচ্ছে তোমাদের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।